হ্যাঁ গাইস, জন্মাষ্টমীর শুভ সকাল, অষ্টমঙ্গলার সকাল। এই অষ্টমঙ্গলার সকাল উপলক্ষে আমাদের গ্রাম বাংলার এক বিশেষ ঐতিহ্য নারিকেল খেলা। সেই নারিকেল খেলা আমাদের পাড়াগাঁয়ে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে কম বয়সী যারা উঠতি যুবক, তারাই এই খেলায় অংশগ্রহণ করেছে। একের পর এক সমস্ত ভাই, কম বয়সী যুবক যারা আছেন, তারা এই খেলায় আনন্দ উৎসাহের সঙ্গে এই খেলা খেলছেন। এই খেলায় বুদ্ধিমত্তার প্রকাশ, শুধু গায়ে শক্তি থাকলেই হবে না, বুদ্ধি থাকলে পরে অপর ব্যক্তি সেই নারকেলটা হস্তান্তর করতে পারবেন, তার কাছ থেকে নিতে পারবেন। আর তা না হলে সহজে একজন আরেকজনের কাছ থেকে সেই নারিকেল খেলা মানে নারিকেল কেড়ে নিতে পারবেন না, ছিনিয়ে নিতে পারবেন না। যতক্ষণ না ছিনিয়ে নিতে পারবেন ততক্ষণ সে নিজেকে হার স্বীকার করবেন। অনেকেই এসেছেন এই খেলা উপভোগ করতে, দেখতে। এই খেলা ক্লাবেও, কিছু কিছু ক্লাবে অনুষ্ঠিত হয়, আর কিছু কিছু বাড়িতে। তো এটা আমাদের পাড়ারই এক বাড়ির অনুষ্ঠান, বাড়ির খেলা, শ্রীকৃষ্ণের পুজো, জন্মাষ্টমী উপলক্ষে এই খেলার আয়োজন প্রতি বছর করে থাকে। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে শুধু যে নারিকেল তা নয়, এখানে চাল কুমড়ো থাকে, লেবু থাকে, বাতাবি লেবু থাকে, আরও কিছু কিছু গোটা ফল থাকে যেগুলো নিয়েও খেলা হয়। আমরাও ছোটোবেলায় এইসব খেলা খেলেছি, খুব মজা, খুব আনন্দ, হই হুল্লোড় করে, খুবই ভালো লাগে। এই খেলার শেষে যারা বিজয়ী হন তাদেরকে নারকেল পুরস্কৃত করা হয়, সবাইকে প্রসাদ দেওয়া হয়। তো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে কারা কারা এই খেলা দেখেছেন এর আগে। তো খেলাটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।